এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পৌর নিয়োগ দুর্নীতিতে এবার তৃণমূলের একসঙ্গে 15 জন প্রভাবশালী নেতামন্ত্রীর নাম ফাঁস করে দিল অয়নশীল। অয়নশীলের হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকা একাধিক প্রভাবশালী নেতামন্ত্রীদের বিষয়ে দিল্লির ইডির সদর দপ্তর থেকে ফরেন্সিক রিপোর্ট এসে পৌঁছালো কলকাতার দপ্তরে। গতকাল শুক্রবারই সিজিও কমপ্লেক্সে হাজির হয়েছিলেন সিবিআইয়ের কর্তা মনোজ শশীধর। তিনি সিবিআই আধিকারিকদের সঙ্গে বৈঠকের সঙ্গে সঙ্গে ইডির কর্তাদের সঙ্গেও একপ্রস্থ পৌর নিয়োগ দুর্নীতি নিয়ে সমন্বয় বৈঠক করেন। দিল্লিতে ইডির আধিকারিকরা অয়নশীলের বাড়ি থেকে পাওয়া মোবাইলের হোয়াটসঅ্যাপ গ্রুপের ফরেন্সিক টেস্ট করতে পাঠিয়েছিল। সেখান থেকে প্রায় 15 জন প্রভাবশালীর নাম হাতে আসে ইডির। সঙ্গে সঙ্গে কড়া পদক্ষেপ করার পক্ষে ইডি এবং সিবিআইয়ের সমন্বয় বৈঠক সম্পন্ন হয়। গতকালকেও সল্টলেকের সিজিও কমপ্লেক্সে যখন মনোজ শশীধর বাবু এসে দপ্তরের ইকোনমিক্স উইংসে ঢোকেন এবং সেই সঙ্গে দপ্তরের ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকদের তদন্তের গতি প্রকৃতি নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন, তখন এই বিষয়টি ফাঁস হয়। সূত্রের খবর, দ্রুত নিয়োগ দুর্নীতির তদন্তের জাল গুটিয়ে নিতে তৎপর হয়েছে সিবিআইও। এদিন পুর নিয়োগ দুর্নীতি মামলায় ফাইল নিয়ে পর্যবেক্ষণ করতে দেখা গিয়েছে কেন্দ্রীয় অধিকর্তা মনোজ শশীধরকে। জানা গিয়েছে, অয়নশীল একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছিল, সেই গ্রুপে মন্ত্রীসহ একাধিক প্রভাবশালী ছিলেন। এই মামলায় যুক্ত প্রভাবশালীদের জিজ্ঞাসাবাদ সঙ্গে সঙ্গে তাদের হেফাজতে নিয়ে আরও তদন্ত প্রক্রিয়ার গতি এগিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন মনোজ শশীধর। শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই মন্ত্রীসহ একাধিক আমলা জেলবন্দি রয়েছেন। গত 8ই অক্টোবর দিনভর পুর নিয়োগ দুর্নীতি মামলায় পুরমন্ত্রী ফিরহাদ হাকিমকেও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। অর্থাৎ এই মামলাতেও পুরমন্ত্রী ফিরহাদ হাকিমও রয়েছেন সিবিআইয়ের স্ক্যানারে। সুপ্রিম কোর্ট সম্প্রতি কেন্দ্রীয় এজেন্সিকে সংবিধানের ধারা উল্লেখ করে তাদের ক্ষমতার যে সর্বোচ্চ পর্যায় সেটা স্পষ্ট করে দিয়েছেন। সেই বিষয়টি নিয়েও এদিন আধিকারিকদের মধ্যে ডিসকাস করেন মনোজ শশীধর। শেষমেশ তিনি আধিকারিকদের এই আশ্বস্ত করেন যে আপনারা কোনো ভয় পাবেন না, যা সমস্ত প্রভাবশালীদের নাম এইখানে উঠে আসছে সেই সমস্ত প্রভাবশালীদের এবার প্রয়োজনে হেফাজতে নিয়ে তদন্তের গতি প্রকৃতি আরও বৃদ্ধি করতে হবে। কারণ খুব অল্প সময়ের মধ্যেই নিয়োগ দুর্নীতির স্ট্যাটাস রিপোর্ট, এমনকি এই নিয়োগ দুর্নীতির সম্পূর্ণ করার যে ফাইনাল পদ্ধতি সেটাও এগিয়ে নিয়ে যেতে হবে। অর্থাৎ নিয়োগ দুর্নীতি যে দ্রুত শেষ হতে চলেছে এবং আরও একাধিক প্রভাবশালী জালে জড়িয়ে পড়তে চলেছে সেই বিষয়ে কিন্তু এই মুহূর্তে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য উঠে এলো।